আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আবারও নতুন একটি ভিডিওতে হাজির। তো আমরা এই সারা বাংলাদেশে এখন দেখতেছি যে এক ব্যাটারির মাধ্যমে নাকি অটো গাড়ি চলে, এই কথা শুনতেছি সবার কাছ থেকে। তা আসলে এই ব্যাটারিগুলো কি এবং কি কি ব্যাটারি, কোন কোন কোম্পানির ব্যাটারিগুলো পাওয়া যায় বাংলাদেশে এবং কোন ব্যাটারিটা সবচেয়ে বেশি লং টাইম চলে, আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে তা জানতে পারবো। এক দ্বিতীয় অপশন হচ্ছে আমরা বারবার ব্যাটারি কিনে প্রতারণা হচ্ছি, রেড অ্যাসিড ব্যাটারিগুলো কিনে প্রতারণা হচ্ছে, তারপর লং টাইম চার্জ দিতে হচ্ছে, পানি ইউজ করতে হচ্ছে, বিদ্যুৎ বিল বেশি আসতেছে। তো তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো আজকে সম্মানিত দর্শক, আপনাদেরকে সর্বপ্রথমে যদি আমরা একটা ব্যাটারিকে পরিচয় করে দিই, এর নাম হচ্ছে ডয়াডো। ডয়াডো ব্যাটারি, ডয়াডো অরিজিনাল চায়না ব্যাটারি আমাদের কাছে পেয়ে যাবেন এখন। ডয়াডোটা অরিজিনাল চেনার উপায়টা কি? ডয়াডো যদি অরিজিনাল ব্যাটারি নিতে চান, এখানে আপনি ভালো করে একটু ফ্লো করবেন, এখানে একটি বারকোড থাকবে। দ্বিতীয়ত যদি আপনাদেরকে একটু দেখাই, এখানে সিল থাকবে ডয়াডো। তৃতীয়ত যদি দেখাই, এই যে এখানে একটি স্টিকার মারা থাকবে অরিজিনাল চাইনিজ। আপনারা এই যে স্টিকারটা আছে, সিমিলার স্টিকার আপনার ব্যাটারিতে আছে কিনা দেখে নেবেন। তো আপনাদেরকে এই ব্যাটারিটা চারোদিক দিয়ে আমি দেখিয়ে দিচ্ছি। এই ব্যাটারিটার ওজন হবে 76 কেজি প্লাস। এই ব্যাটারিটার ওজন হবে 76 কেজি প্লাস। তো তারপর যদি আপনাকে যে ব্যাটারিটা পরিচয় করে দিব, এর নাম হচ্ছে লিথিয়াম আয়ন কং। লিথিয়াম আয়ন কং এই ব্যাটারিটা আমাদের কাছে পেয়ে যাবেন, একমাত্র বাংলাদেশের ভিতরে আমাদের কাছেই পেয়ে যাবেন লিথিয়াম আয়ন কং অরিজিনাল চায়না ব্যাটারি। এই ব্যাটারিটা নিতে পারবেন আমাদের কাছ থেকে। এই ব্যাটারিটা অরিজিনাল প্রমাণ করার জন্য এখানে একটি বারকোড থাকবে, যে বারকোডটির মাধ্যমে আপনারা বুঝতে পারবেন যে আপনার ব্যাটারিটা কি অরিজিনাল নাকি কপি। তারপর যে ব্যাটারিটা আপনাকে পরিচয় করে দেব, এর নাম হচ্ছে IM। এই ব্যাটারিটা আমাদের কাছ থেকে নিতে পারবেন সারা বাংলাদেশে। সারা বাংলাদেশে IM ব্যাটারিটা আমাদের কাছে পেয়ে যাবেন। এটি বর্তমান বাংলাদেশ ফিটিংস IM company, এটা বাংলাদেশে ম্যানুফ্যাকচার করা হয়। তারপর আপনাদেরকে যদি দেখাই আমাদের কাছে স্টকে কি পর্যাপ্ত পরিমাণ কি প্রোডাক্ট রয়েছে কি না, তো আপনাদেরকে যদি দেখাই, আমাদের এখানে স্টকে দেখতে পারবেন হিউজ পরিমাণ প্রোডাক্ট রয়েছে, তার মধ্যে বেশ কিছু মাল অর্ডার করা আছে। তো আমাদের কাছ থেকে যারা অর্ডার করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং অথবা সরাসরি আমাদের কাছে চলে আসবেন। তো আমাদের এই ব্যাটারিটি খুবই গুণগত মান সম্পর্কে অনেকেই ভালো, ইনশাল্লাহ আমরা সার্ভিস দিচ্ছি, কারেন্ট সার্ভিস, যে সার্ভিসটি বাংলাদেশে কেউ আজও দিতে পারে নাই। তো আমাদের এই ব্যাটারিটির বৈশিষ্ট্য হচ্ছে 4.5 থেকে 5.5 ঘন্টার ভিতরে ফুল চার্জ হয় এবং আপনার এক চার্জে চালাতে পারেন, 150 কিলো মাইলেজ পাবেন সর্বনিম্ন। তারপর আপনার 170, 180, কোনো বা 150, কোনো বা 148, তার নিচে কেউ পাচ্ছে না আজও পর্যন্ত, আমাদের কাছে অভিযোগ নেই। তো আমরাই এই সারা বাংলাদেশের সর্বপ্রথম গ্যারান্টি সহকারে মাল বিক্রি করতেছি, যে মাল ব্যাটারিগুলোর গ্যারান্টি থাকবে 2 বছর।
2 বছর গ্যারান্টি। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমাদের কাছ থেকে নিতে পারবেন এই লিথিয়াম আয়ন ব্যাটারিগুলো। এই ব্যাটারিগুলো আপনারা চাইলে যদি কোনো ভাই চান ইজি বাইকে ব্যবহার করবেন, তা আমাদের কাছ থেকে নিতে পারবেন। 100 150 এম্পিয়ার 60 ভোল্ট 64 ভোল্ট বের হয়। তো অনেক বাইরে বুঝেন 60 ভোল্ট, তো 60 ভোল্ট নামে পরিচিত এই ব্যাটারিটা। তো আমাদের কাছে নিতে পারবেন 64 ভোল্ট 150 এম্পিয়ার। যদি কোনো ভাই মিশুকের জন্য নিতে চান তাহলে নিতে পারেন 48 ভোল্ট 100 এম্পিয়ার অরিজিনাল। তো অনেক বাইরেই বলেন, প্রশ্ন থাকে যে ভাই 100 এম্পিয়ার না, আমার এম্পিয়ার বেশি নিতে চাই। তো তাদের জন্য বলবো ভাই প্রতারণা হবেন না, প্রতারণার শিকার হবেন না। বারবারই অ্যাসিড ব্যাটারিটি দিয়ে প্রতারণা হচ্ছেন, এবার প্রতারণা হবেন না লিথিয়াম ব্যাটারি দিয়ে। তো আমাদের এই লিথিয়াম ব্যাটারিটিতে অরিজিনালি ব্যবহার করা হয় 100 এম্পিয়ার 48 ভোল্টে, আর 64 ভোল্টে ব্যবহার করা হয়, 64 ভোল্টে ব্যবহার করা হয় 150 এম্পিয়ার। তার উপরে যদি নিতে চান 170, 190, 180, 200, 250, 220 পর্যন্ত বাংলাদেশে এখন রয়েছে। তো এই ব্যাটারিগুলো যদি নিতে চান তো আপনারা প্রতারণা হবেন, কারণ হচ্ছে 150-র উপরে অরিজিনাল কোনো ব্যাটারি তৈরি করে নাই। তো আপনি যেটা নেবেন সেটা হচ্ছে বাংলাদেশ ম্যানুফ্যাকচার। তো বাংলাদেশ ম্যানুফ্যাকচার এই ব্যাটারিগুলো নিয়ে প্রতারণা হবেন না। বারবার বলবো আপনাদেরকে, বাংলাদেশ ম্যানুফ্যাকচার ব্যাটারিটি নিয়ে আপনারা প্রতারণা হবেন না। এর নাম হচ্ছে লিথিয়াম আয়ন কং ব্যাটারিটি আপনারা নেবেন, যার এখান থেকে নেন, যার কাছ থেকে নেন, যে কোনো জায়গা থেকে নেন। আমাদের সারা বাংলাদেশে ডিলারশিপ নিয়োগ চলছে, তো ডিলারশিপদের কাছ থেকে এই ব্যাটারিগুলো পেয়ে যাবেন। তো অবশ্যই দেখে নেবেন, শুনে নেবেন। তো এই নামে অনেকেই আরও ব্যাটারি তৈরি করতে পারে, তো তাদের জন্য এই যে ব্যাটারিটার একটা কেয়ারিং দেখবেন, আপনি যখন এটা ছেড়ে দিবেন অটো লেগে যাবে। এখানে যখন ছেড়ে দিবেন এটা অটো লেগে যাবে, আবারও যখন ছেড়ে দিবেন এখানে অটো লেগে যাবে। তারপর এখানে যেটা ব্যবহার করা আছে একটি কিউআর কোড, কিউআর কোডটা একটু ভালো করে ফলো করে দেখে নেবেন। আপনার এই কিউআর কোডের সাথে ওই কোডটাকে মিলিয়ে নেবেন যে এক আছে কিনা। দ্বিতীয়ত ব্যাটারিটাকে সুন্দর করে ভালোভাবে দেখে নেবেন যে সিমিলারই আছে কিনা। যেখানে আমরা দেখাচ্ছি আপনাদেরকে একটি স্ক্রু পয়েন্ট, যে স্ক্রু পয়েন্টগুলো দেখতে পারবেন এরকম অরিজিনাল ফিটিং হলে এরকম থাকবে, আর যদি বাংলাদেশ ফিটিংস হয় স্ক্রু মারা থাকবে, নাট বোল্ট মারা থাকবে। তো আপনারা দেখে নেবেন, শুনে নেবেন, বুঝে নেবেন, অরিজিনাল প্রোডাক্ট নেবেন। তারপর যদি আপনাদেরকে দেখাই দ্বিতীয়ত ডয়াডো অরিজিনাল। আপনার পরিচয়টা কি? আপনার পরিচয় সব কিছু আপনারা সবসময় শুনছেন, ডয়াডো অরিজিনাল গাড়ি, ডয়াডো অরিজিনাল ব্যাটারি, ডয়াডো লিথিয়াম আয়ন ব্যাটারি চলে আসছে আমাদের কাছে। ডয়াডোর মধ্যে লেখা থাকবে ডয়াডো।
তারপর আপনারা একটু ভালোভাবে পড়ে নেবেন যে অরিজিনাল ডয়াডো কিনা দেখে নেবেন। এটার মাধ্যমে থাকবে একটি বারকোড, যে বারকোডটির মাধ্যমে গাড়িটাকে আপনার যখন দূরে কোথাও চলে যাবে তখন আপনি গাড়িটাকে অন অফ করে দিতে পারবেন, গাড়িটাকে চাইলে বন্ধ করে দিতে পারবেন আপনার এই কিউআর কোডের মাধ্যমে। এই কিউআর কোডের মাধ্যমে আমার এই গাড়িটাও বন্ধ করে দিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি আমাদেরকে মেসেজে দিবেন, আমরা অবশ্যই এই গাড়িটাকেও বন্ধ করে দিতে পারবো ইনশাআল্লাহ। তো সম্মানিত দর্শক, এই ব্যাটারিগুলো নিতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে হবে। আমাদের লোকেশন ঢাকা, নারায়ণগঞ্জ, জালকুড়ি, কড়ইতলা। তো আমাদের ইউজ পর্যাপ্ত পরিমাণ কালেকশন রয়েছে, যার যে ধরনের ব্যাটারিটা লাগে আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো অনেক ভাইদেরই প্রশ্ন থাকে যে ভাই অযথা ফোন দিয়ে বিরক্ত করবেন না। আপনাদেরকে বলবো, যার আজকের এই ভিডিওতে আপনাদেরকে ব্যাটারিটির প্রাইস সম্পর্কেও ধারণা দিয়ে থাকবো। আমাদের এই ব্যাটারিটা দাম নিচ্ছি বর্তমান 64 ভোল্ট 150 এম্পিয়ার, ব্যাটারির প্রাইস দিচ্ছি 1,45,000 টাকা। বাংলাদেশ প্রাইস ডিসকাউন্ট দিয়ে বর্তমান 20,000 টাকা ডিসকাউন্ট 64 ভোল্ট ব্যাটারির মাধ্যমে চলছে। তো 64 ভোল্ট ব্যাটারির মাধ্যমে 20,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 1,25,000 টাকা, 1,25,000 টাকা অরিজিনাল ডয়াডো দিচ্ছি আমরা। যদি আপনারা কেউ লিথিয়াম আয়ন কং ব্যাটারি নিতে চান অরিজিনাল চায়না, এই ব্যাটারিটা আমাদের ডিসকাউন্ট চলতেছে বর্তমান বাজারে 1,35,000 টাকা, ডিসকাউন্ট চলতেছে 10,000 টাকা, 1,25,000 টাকা। 1,25,000 টাকায় নিতে পারবেন লিথিয়াম আয়ন কং এবং নিতে পারবেন ডয়াডো। তারপর যদি আপনাদেরকে দেখাই লিথিয়াম আয়ন কং, আপনি যদি নিতে চান 48 ভোল্ট, তো বর্তমান প্রাইস চলতেছে 1,10,000 টাকা, 1,10,000 টাকা, 10,000 টাকা ডিসকাউন্ট দিয়ে সমান 1 লক্ষ টাকায় নিতে পারবেন লিথিয়াম আয়ন কং ব্যাটারি। তো আজকে ভিডিওটি বেশি লম্বা করব না, এ পর্যন্তই সংক্ষিপ্ত করে দেব। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। তো ভালো করে ব্যাটারিগুলো দেখে নেবেন, শুনে বুঝে নেবেন। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।